আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো এই তো নিয়ে আসলাম আজকের রেসিপি হালিম। তো আজকের যে হালিম রান্নাটা করব অবশ্যই রাঁধুনি হালিম মিক্স দিয়ে। এখন যে হালিম মিক্সটার ভিতরে দেখাচ্ছি, এইখানে এই এটার গায়ে সব প্রণালী লেখা আছে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে দুটো প্যাকেট, এই হালিম মিক্সে দুটো প্যাকেট আছে, একটি হলো মশলা আরেকটি হলো সরষে দানা। যে এখানে আছে যেমন চাল, ডাল, বিভিন্ন ধরনের সরষে দানা আছে এখানে। তো আজকে আমি সেই রাঁধুনি মিক্স দিয়ে আজকের আমার রেসিপিটা শুরু। তো এখন সেই সরিষা দানাটা আমি বাটিতে ঢেলে নেব আর ফুটন্ত গরম পানি দিয়ে দিব এই সরিষা দানাটার ভিতরে, যেখানে আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু পরিমাণ আছে। তো এটার এই এতটুকু পরিমাণ আমরা রান্না করলে পাঁচজন অবশ্যই সুন্দর মতন খেতে পারবো। তারপরে তো একটু গরম পানি দিয়ে দিলাম আর মিক্স করে নিলাম যাতে করে দলা পেকিয়ে না যায়। এই জন্য আগে মিক্স করে ভালো করে তারপর বাকি পানিটুকু দিয়ে দিলাম। এখন আমি এই পানিটা অবশ্যই আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আর এই তো রান্নায় চলে আসলাম। এখন এখন এই তো সসপ্যানে আমি বেশ কিছুটি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই। আর এখন একটু তেলের পরিমাণটা একটু কম দিব, কারণ যেহেতু আমি বাগার যখন দিব তখন অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। আর এখন একটু পেঁয়াজগুলো ভালো করে ভেজে যাওয়ার পর একটু আদা রসুন দিয়ে তারপরে তো একটু পানি দিয়ে দিলাম। আর এখন একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিব, যেহেতু গরুর গোস্ত দিয়ে রান্না করব এই জন্য। আর যখন ওই মশলাটার ভিতর যেহেতু হলুদ মরিচের গুঁড়ো তো আছেই, তাতে কালারটা আরও বেশি হবে। তো এখন সেই মশলাটা থেকে কিছু মশলা আমি দিয়ে দিলাম আর কিছু মশলা রেখে দিলাম, এটা পরে নামানোর আগে দিব। তাই তো আমি এখন যে গরুর গোস্তটা আছে সেটা আমি ভালো করে কষিয়েছি, কষিয়ে নিব, ভালো করে ভাজা ভাজা করে নরম করে সফট করে রান্নাটা করে নেব। এই তো দেখতে পাচ্ছেন যে আমার গরু গোস্তটা মাশাআল্লাহ ছোট ছোট করে কেটেছি যাতে করে হালিমটা প্রতিটা চামচে ওঠে আর যাতে সিদ্ধটা ভালো হয়। আর গরু গোস্ত বলে কথা, একটু তো অবশ্যই সময় নিয়ে সিদ্ধ করতে হবে। তো আমি যতটুকু প্রয়োজন পানিটা দিয়ে দিচ্ছি। যে পানিটা আমার হালিম যে সরষে দানাটা ভিজিয়েছি সে দানাটা অ্যাবজর্ব হয়ে যায়। এর থেকে বেশি পানি আর লাগবে না, আমি যতটুকু দিয়েছি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে যদি আর একটু লাগে তারপর দিতে পারেন। আর এখন যে সরিষা দানাটা আছে আমি অবশ্যই সেটাও দিয়ে দিলাম। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু এখানে ডাল মিক্স আছে, ভালো করে না নাড়লে নিচ থেকে লেগে যাবে। এই জন্য আমার সারা যতক্ষণ পর্যন্ত চুলাতে আছে ততক্ষণ পর্যন্ত আমার নাড়াচাড়া করে যেতে হবে। এখন ভালো করে এই তো আমার ঘনত্বটা দেখতে পাচ্ছেন যে কতটুকু আছে। এখন যারা বাগার দেন তারা তো দেন, আবার অনেকে দেন না, তবে আমি বাগার দেওয়ার জন্য বেশ কিছুটা তেল দিয়েছি। আর পেঁয়াজটা ভালো করে এক প্রথমবার বেরেস্তা করে রেখে দিয়েছি, আর এটা বাগারের জন্য তৈরি করে নিয়েছি। আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনারা একটা আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি ফলো ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আর এই তো আমি বাগারটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি। আর আমার হালিমের ঘনত্বটা এতটুকুই পাতলা রেখেছি, যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, এই জন্যই এতটুকুই পাতলা রেখেছি। আর এখন আমি শসা কিছু কিছু করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে বেরেস্তা দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তো ধনে পাতাও দিয়ে দিব, যেহেতু আমার ঘরে একটু আদা ছিল না, আর আদার ফ্লেভারটা বাচ্চারা হয়তো খাবে না, এই জন্য দেইনি, আর ছিলও না সবচেয়ে বড় কথা। এখন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমরা যেহেতু এটা খেয়েছি শুক্রবার, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।